কৃষ্ণকালী মা জিন্দাবাদ, ভক্তগণই জিন্দাবাদ। বলবো একটু ওয়েট করো।
Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আমি তোমাদের সাথে আবারও একটা সুন্দর কৃষ্ণকালী মায়ের সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকেও সাথে থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ করব। মঙ্গলা মা তোমাদের সাথে কিছু কথা বলবে, সে কথাটা তোমরা শুনে নাও। মঙ্গলা মায়ের হাসিটা একবার দেখো। আর তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছিলে এটা সত্যি না মিথ্যা, সত্যিই বলছি, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ঢুকলাম, আসলাম। আর আমি একটা কথা এখানে বলি, আজ আমি কিছু কথা বলি। আমি শুধু কালকে খুব সুখবরটা আমি বলিনি, আমি চাপা দিয়ে রেখেছিলাম। আমি দেখছিলাম কে কি বলে, কে কি করে, কে কেমন ভিডিও দেয়। কালকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে, কারণ আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, আর আজকে ভক্তদের জয় হলো, কৃষ্ণকালী কালী মায়ের জয় হলো। মাকে ব্যঞ্জন বাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে মাকে। আর একটা কথা বলি, আমি বলেছিলাম না সত্যের জয় হবে, সত্যের জয় হবে, গোবিন্দকে আটকে রাখার ক্ষমতা কারণ নেই। আজকে আজকে ভক্তদের জয় হয়েছে, আজকে মঙ্গলা মায়ের জয় হয়েছে, কৃষ্ণকালী মায়ের জয় হয়েছে। কৃষ্ণকালী মা মায়ের জায়গায় বসে গেছে। আমি ব্যঞ্জন করাও ভিডিও আছে, আমি সব আপলোড করব। আজকে আজকে খুব সুখবর ভক্তরা, আজকে ভীষণ সুখবর। অনেক লড়েছি, অনেক যুদ্ধ করেছি, ভক্তরাও প্রচুর যুদ্ধ করেছে। আমি তো জানি কৃষ্ণকালী মা কি করছেন, কোন জায়গায় বসবেন, আমি শুধু দেখে যাচ্ছি। আজকে আমার নাচতে সত্যি ইচ্ছা করছে, ঠিক আছে, ভীষণ ভীষণ আমার নাচতে ইচ্ছা করছে।
কালকে আমাকে অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি এই কথাটা কি সত্যি, মন্দির কি খুলে গেছে? হ্যাঁ, তোমাদেরকে সত্যি কথাই বলেছি যে মাকে কিন্তু ওই পুরনো মন্দির থেকে নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি। তাই তোমাদেরকে সবাইকে একটা কথাই বারবার বলবো, মন্দিরে কিন্তু তোমরা এখন কেউ প্লিজ এসো না, কারণ মন্দিরে কিন্তু এখন মায়ের পুজো হয়নি, মন্দিরটা আসলে কমপ্লিটই এখনও হয়নি, শুধুমাত্র মাকে নিয়ে গিয়ে ওখানে রাখা হয়েছে। তো ওই মন্দিরে আসলে কিন্তু তোমাদের বিপদ হতে পারে, কারণ ওই মন্দিরে কিন্তু এখন কেউ আসতে পারছে না বা আসতে নিষেধ করা হয়েছে, কারণ ওই মন্দিরে এখনও কাজ কমপ্লিট হয়নি। ওই মন্দিরটাকে পুরো বাউন্ডারিটাকে ঘেরা হবে, তারপরে মায়ের মন্দিরটা কমপ্লিট করা হবে, ওখানে একটা ওয়াশরুম বানানো হবে, কারণ অত অত ভক্ত যদি দূর থেকে আসে ওয়াশরুমের প্রয়োজন হবে, সেই জন্য ওয়াশরুম একটা বানানো হবে। সব কিছুটা কমপ্লিট হওয়ার পর আমার এই চ্যানেলেই তোমরা সেই ভিডিও পেয়ে যাবে যে কবে থেকে মায়ের মন্দির খোলা হবে। তো তারপর তোমরা এসো, এখন কিন্তু কেউ প্লিজ এসো না, কারণ ওই মন্দিরে তোমরা যদি এখন বারবার আসতে থাকো তাহলে কিন্তু তোমাদেরও ক্ষতি হতে পারে, তার সাথে মঙ্গলা মায়েরও ক্ষতি হতে পারে। তাই তোমাদেরকে বারবারই আমরা একটা কথায় বার্তা দিচ্ছি, যে বারবার বলছি যে মায়ের মন্দিরে এখন কিন্তু কেউ এসো না। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায়, কোন জায়গায় মাকে বসানো হয়েছে সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে আসো। আর এখন তোমাদেরকে একটা কথাই বারবার বলবো যে মাকে নিয়ে গিয়ে কিন্তু নতুন মন্দিরে বসানো হয়েছে, সেটা মঙ্গলা মার হাসি কথাবার্তা দেখে তোমরা বুঝতে পেরেছো। আর কিন্তু এখন মন্দিরে কাজ কমপ্লিট হয়নি, ওই জন্য মায়ের পুজো কিন্তু এখনও শুরু হয়নি, তাই তোমরা এখনও কেউ প্লিজ এসো না। যখন মন্দিরের কাজ কমপ্লিট হয়ে যাবে, মায়ের পুজো শুরু হবে, তার আগে তোমাদেরকে আমরা আপডেট দিয়ে যাবো যে মাকে কবে থেকে পুজো করা হচ্ছে বা মায়ের মন্দির কবে থেকে খোলা হবে, তখন তোমরা এসো। আর এই ভিডিওগুলো পুরোটা দেখো, আর প্রত্যেকদিন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলের উপর নজর রেখো, তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো এখন কিছুদিন দাঁড়াও, আর কিছুদিন ওয়েট করো, তারপর কিন্তু তোমরা সবাই আসতে পারবে মায়ের মন্দিরে। এখনও কিন্তু কেউ এসো না, আসলে কিন্তু তোমাদের একটু বিপদ হতে পারে, কারণ ওই মন্দিরে এখনও পর্যন্ত কোনো রকমভাবে পুজো শুরু হয়নি আর মন্দিরের কাজও কমপ্লিট হয়নি। তাই সকলকে একটা কথাই বলবো যে এখন মায়ের মন্দিরে কিন্তু প্লিজ কেউ এসো না। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।